আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে মোবাইলটা নিয়ে আসলাম এটার মডেল হচ্ছে Redmi 8। তো এই মোবাইলটার সমস্যা মূলত দেখেন নো সার্ভিস। হ্যাঁ, নো সার্ভিস আমরা ইতিপূর্বে বেসব্যান্ড এবং আমি চেক করছি, সবগুলি ঠিক আছে, কিন্তু সেটা সিম পাচ্ছে বা সিমের নেট আসতেছে না, নো সার্ভিস আসতেছে। হ্যাঁ, তো এই মোবাইলটা মূলত আমার হাতে সর্বপ্রথম খোলা। তো আমি খুলে সেটটা সব দেখেন, এখানে দেখেন নো সার্ভিস লেখা আসতেছে, দেখেন নো সার্ভিস। হ্যাঁ, তো আমরা সেটাকে খুলবো এখন, খোলার পর আমরা স্টিলটা কাটবো এখন। তো দেখেন এই মোবাইলগুলো আসলে মূলত এই সমস্যাগুলো Redmi 8, 8A, হ্যাঁ, আর অনেকগুলো মডেল আছে এরকম মডেল Redmi সেটের, যেটি WTR ব্যবহার করেছে, যে আইসিগুলো সবগুলোরই RFIC ব্যবহার করেছে WTR 2965। হ্যাঁ, 2965 যে আইসিটা ব্যবহার করছে এই মোবাইলগুলোতে প্রায় মোবাইলেই Redmi সেটের এই সমস্যাগুলো হয়, নো সার্ভিস লেখাটা আসে। তো এটা আসলে মূলত তেমন কোনো কঠিন সমস্যা না, এটা ছোট্ট একটা সমস্যা সমাধান দেখেন। তো Redmi 8 সেটগুলো ফার্স্ট টাইম যদি খোলা হয়ে থাকে, যদি ধরেন এই সেটটা আমার হাতে ফার্স্ট টাইম খোলা হচ্ছে, হ্যাঁ, যদি ফার্স্ট টাইম খোলা হয়ে থাকে তো এই আইসিটা আপনার রিহিট করলে চলে আসে। হ্যাঁ, রিহিট করলে অনেক দিন চলে, দীর্ঘদিন চলে। আমি ইতিপূর্বে অনেকগুলো কাজ করছি, তো চেঞ্জ করে দিতে পারলে সবচেয়ে বেটার, ঠিক আছে, কিন্তু বাট এটা রিহিট করলে যেহেতু সর্বপ্রথম কাটা হইতেছে স্টিলটা, মানে সর্বপ্রথম খোলা হইতেছে, সেক্ষেত্রে আপনার আইসিটাকে রিহিট করলে দেখবেন সেটি নেটটা চলে আসবে, এটা আমি কনফার্ম। হ্যাঁ, তো দেখেন আপনি স্টিলগুলো আপনার কাটতে হবে, স্টিলগুলো খুব সিনসিয়ারলি কাটতে হবে আপনাকে। স্টিল কাটার উপর আপনার একটু প্র্যাকটিস থাকতে ভালো। হ্যাঁ, যদি আপনারা যারা নতুন তাদের জন্য, আর যারা ইতিপূর্বে কাজ করতেছেন তো তাদের ওয়েল ইন গুড আমি বলবো যে আপনাদের যার যার মর্জি মতো কাজ করবেন, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো এই মোবাইলগুলো দেখেন মূলত কী হয়, এটা হাতেতে পড়ার কারণে অথবা কোনো কারণে যদি হাতেতে পড়ে থাকে তখন কী হয়, আইসির নিচে থেকে বল ছেড়ে দেয়। এই ক্ষেত্রে দেখেন কোন বলটা ছাড়তে পারে এটা তো আমরা সঠিক বলতে পারবো না, ঠিক না? তো নেটওয়ার্কের সাথে মূলত এই একটা বল কোনো কারণে যদি মিসিং থাকে, হ্যাঁ, তখন আপনি কী হয় যে একটা আইসির সাথে একটা বল মিসিং হইতেছে কোনো কারণে, ধরো একটা হইতে পারে সিপিউর সাথে প্রোটোকল লাইন হতে পারে, হ্যাঁ, এটার সাথে হইতে পারে 4Gর সাথে একটা কানেকশন আছে, 2G ইয়ার RFICর, হ্যাঁ, 2GPF সাথে কানেকশন আছে, কোনো না কোনো কানেকশন মানে একটা বল মিস হয়ে গেছে, এই মিস হওয়ার কারণে কিন্তু সমস্যাটা দেখা দিচ্ছে। হ্যাঁ, তো আমরা দেখেন নো সার্ভিস আসলে আমরা অন্য কোনো সেকশন ধরবো না। যদি এই মডেলগুলো আসে যেগুলো WTR 2965 IC fitting করা, এই আইসিগুলো থাকলে অবশ্যই আমরা কোথাও ধরবো না, জাস্ট আমরা আইসিটাকে প্রথমে রিহিট করে দেখবো। তো এর আগে কিন্তু আমরা নেটওয়ার্কের অবশ্যই সিম চেঞ্জ করে দেখতে হবে, আপনি বেসবিন দেখতে হবে, আমি দেখতে হবে। তো দেখেন আমরা মোবাইলটাকে শুধু রিহিট করবো জাস্ট, আর কিচ্ছু না। হ্যাঁ, রিহিট করে দেখবেন সেটা নেট চলে আসবে ইনশাল্লাহ। তো এই কাজগুলো আমি দীর্ঘদিন করি বিধে আমি জানি এটা কি হয়। এমন হয় যে 4GP অনেক সময় RFIC change করেও কিন্তু কাজ হয় নাই, ঠিক আছে। এমন সময় গেছে RFIC change করছি কাজ হয় না, কিন্তু 4GPF change করলে যায়। কারণ কি 4GPF এর সাথে আপনার RFICর একটা সংযোগ আছে, যে সংযোগটা বিচ্ছিন্ন হয়ে যায় মাঝে মধ্যে, বিচ্ছিন্ন হয়ে গেলে কেউ নেটটা চলে যায়, হ্যাঁ, মোবাইল নো সার্ভিস চলে আসে। এখন বলতে পারেন যে ভাই 4GPF no সার্ভিসের জন্য এই Redmi 8 এবং 8A আমি অনেক কাজ হয়েছে, এরকম হয়েছে যে আমি 4GPF change করতেছি কেন, এটা আপনি ডায়াগ্রাম আকার একদিন দেখাবো ভিডিওটা কী কারণে আপনি মিসটা হয়। হ্যাঁ, ডায়াগ্রামে দেখালে আপনি জিনিসটা বুঝতে পারবেন আপনারা। তো দেখেন আজকে সেটটা যে কাজটা আমরা করলাম, জাস্ট আইসিটাকে রিড করলাম, করার পর আমরা সেটা কমপ্লিটলি ফিটিং করবো এখন। হ্যাঁ, কমপ্লিট ফিটিং করে দেখবো যে আমাদের সেটটা নেটওয়ার্ক আসে কিনা। তো 100% চলে আসবে ইনশাল্লাহ, কারণ এটা আমার দৃঢ় বিশ্বাস, কারণ আমি ইতিপূর্বে অনেকগুলো কাজ করছি, আমি জানি যে Redmi 8 8A এই সেটগুলো আপনার হালকা যদি প্রথম স্টিল খোলা হয় হালকা রিহিট করলে চলে আসে, আর যদি আইসি চেঞ্জ করা থাকে এর আগে তাহলে অবশ্যই আপনি আইসি চেঞ্জ করে দেন, 100% বলবো যে আইসি চেঞ্জ করে দেন। তো আর জাস্ট আমি কাজটা দেখানোর জন্য, কনফার্ম করার জন্য যে আসলে এই আইসিটি সমস্যা হয়েছে একমাত্র, এইটা দেখানোর জন্য যে RFICটি সমস্যা হয়েছে, এটা হইতে পারে সিগন্যাল লাইন মিস হয়েছে, হইতে পারে এটা 2GPP সাথে কানেকশন মিস হয়েছে, অথবা 4GPP সাথে কানেকশন সংযোগ আছে, ওই কোনো কারণে কোনো না বল একটা ড্যামেজ হয়ে গেছে বা আপনার কানেকশনটা পাচ্ছে না ভালোভাবে, এই কারণে। হ্যাঁ, তো দেখেন আমরা কী করতেছি এখন, মানে যেহেতু আমরা আউটডোর লাগাই নাই, আউটডোর বডি আমরা লাগাই নাই, এক্ষেত্রে আমরা কী করবো, ওই যে এন্টিনাতে আমরা শুধু জাস্ট যেই 2GPP থেকে যে কানেকশনটা আসছে এন্টিনাতে, এই জায়গায় আমরা এই জায়গায় আমরা শুধু একটা সূচালো সুই বা কোনো কিছু আমরা ধরবো। হ্যাঁ, ধরার কারণে আমাদের নেটটা দেখবেন এখন চলে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, দেখেন, এই দেখেন আমাদের মোবাইলের নেট চলে আসছে অলরেডি। আমি লক করে দেখে দেখেন এই যে রবি লেখা আসছে, এই যে নেট চলে আসছে। হ্যাঁ, এখন আমরা আবার ডায়াল করে দেখবো যে আমাদের এই মোবাইলটার নাম্বারটা দেখায় কিনা। হ্যাঁ, শুধু নাম্বার, জাস্ট আমরা নাম্বারটা চেক করবো। এখানে আমরা চেক করতেছি, নাম্বারটা চলে আসবে ইনশাল্লাহ। তো আমাদের এই ভালো কাজগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মধ্যে জানাবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।